আমি ছাড়াচ্ছি, আমি ছাড়াচ্ছি, দেখো না।
কি করছো তুমি? ওয়ার্ড্রোব সাজাচ্ছ?
হ্যাঁ, এরা গোল গোল করে ছাড়াচ্ছি।
দেখেন, তুমি গড়গড় করে সাজাচ্ছ।
হ্যাঁ,
এগুলো কি করছো দেখি, আমি দেখি বন্ধুদেরকে একটু দেখাও তো।
হাই,
থামো, আমি বন্ধুদেরকে দেখাই। বন্ধুরা দেখেন আমার মেয়ে কি করতেছে সেটা দেখাই আপনাদেরকে। কি করছো? এই এলে ওয়ার্ড্রোবের উপর, এটা তো ইয়ে কম্পিউটার টেবিলের উপর কি করছো তুমি?
এইগুলা
ওয়া ওয়া ওয়া, তুমি দেখি বাবা, দেখি দেখি।
আমি ওরা দরকার হচ্ছে কোনটা ছাড়াচ্ছি, আমার বন্ধুদেরকে দেখতে পাই।
হুম,
এই দেখো,
এই দেখো, এটা কোনো সাজানো হইলো? এটা তাহলে তো নষ্ট হয়ে গেল।
খেলা কমপ্লিট হয়ে গেছে।
সাজানো কমপ্লিট হয়ে গেছে।
দেখো,
তুমি আমার কাছে আসো, তুমি আমার কাছে আসো,
এরা মুছে দিই।
এখানে আসো, এখানে আসো মাম্মাম, মাম্মাম আসো। থামো, এখানে আগে একটু বিছাইতে হবে। আমরা এখানে লাইট দিয়ে দিয়েছি। ওরে বন্ধু শোনো,
আমি বন্ধুদেরকে নাচতে ওরে
এখানে আসো, এখানে আসো। বন্ধুদেরকে নাচ দেখাচ্ছ? বন্ধুদেরকে বলো, বন্ধু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে।
বন্ধু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে।
ওই যে ওটা বিছানা, ওই যে কম্বলটা কোথায় গেল?
কোথায়?
ওটা বিছানা, আমার ঠান্ডা লাগবে।
W W W W.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাবার সাথে হেল্প করো, বাবাকে হেল্প করো। ওই যে
আচ্ছা, এই কম্বলটা বিছাইতে হবে, ঠান্ডা। এই ম্যাট্রেসটা বিছাইনি।
হ্যাঁ, ঠান্ডা ঠান্ডা ঠান্ডা।
থামো থামো থামো, ওইদিকে যাও। তুমি এটা ধরতে ধরতে পারবে? ধরতে পারবে তুমি?
হ্যাঁ,
দেখি, ইয়া,
রাখ রাখ।
থামো থামো, ভালো করে দিই। এখানে আমরা বসবো
আমরা বলবো বলবো।
বসবো বসবো।
আজকে আমাদের রান্না হচ্ছে, আজকে আমাদের রান্না হচ্ছে।
হ্যাঁ, আজকে আমাদের রান্না হচ্ছে, রান্না তো হচ্ছে। আসো, এখানে আসো।
বন্ধুরা হাই,
বন্ধুরা হাই।
কেমন আছো বন্ধুরা?
বল, এখনো আমাদের লাইভে কোনো লোকজন আসেনি। এই যে ফার্স্ট বন্ধু এসেছে, আসসালামু আলাইকুম বলে দাও।
আসসালামু আলাইকুম।
কেমন আছেন আপনারা? হ্যাঁ ঠিক, হ্যাঁ ঠিক, হ্যান্ডশেক করবে আপনার সাথে। আমার মেয়েটার জন্য একটা লাইক হবে, চ্যানেল নতুন আসলে সাবস্ক্রাইব করবেন বলে,
বাই বাই, আবার দেখা হবে।
তাই না? তুমি আমি বাই বাই দিচ্ছ, এটা একটা কথা হইল। শোনা, ইয়ে বলে একটা আছে কবিতা বলো দেখি, কবিতা বলো একটা।
কবিতা যাচ্ছি।
ওই দেখা যায় তাল গাছ, বলতে পারো তুমি?
ওই দেখাতে টাইগার, ওই আমার জায়গা, ওইখানেতে বাস করে কানা বুগিটা। ওগো তুই খাস কি? পুঁটি মাছ খাই না, হতে হতে।
আমি বলি Johnny Johnny
S papa,
eating sugar, open your mouth,
no papa. Ha ha
telling lie, open your mouth.
ha ha.
আমি তো ভুল বলে ফেলছি তাই না বাবা? শোনো, আমরা এখানে আসবো, তোমার মামনিকে ডাক দাও তো, জোরে একটা মামনিকে ডাক দাও,
মামানি,
আমাকে কাজ করেছে।
তাড়াতাড়ি খাবার নিয়ে আসো আমাদের।
তাড়াতাড়ি খাবার নিয়ে আসতে, আমি ক্ষুধা পেয়েছে।
একটু নাচ কথা তখন বন্ধুদেরকে একটু ইয়ে বাবা মানে হাজার
বাবা মানে হাজার নামাজ ছেলে বেলা, বাবা মানে নষ্ট করে পুতুল পুতুল খেলা। আমি বললাম আমি তো জানি না।
জানো না? আচ্ছা, না জানো কোনো ব্যাপার না। ইয়ে
আরিবা, হেল্প করো আমাকে।
দূরে ইয়ে কাছে।
ওটা আমি তোমাকে হেল্প করেছি।
হ্যালো বন্ধুরা, এখন দুপুরের খাবার সময়। এই মাত্র যে মসজিদ থেকে নামাজ পড়ে আসলাম, নামাজ পড়ে এসে এখন আমরা দুপুরে খাবার দাবার খাবো। দুপুরে মনে হয় এই সময় বন্ধুরা বেশি মনে হয় থাকেন না, বন্ধুরা বেশি মনে হয় থাকে না আমাদের লাইভ।
দেখ আমি কি নিয়ে এসেছি।
দেখো দেখি বন্ধুদেরকে একটু দেখাও দেখি কি তুমি কি নিয়ে এসেছো,
এই দেখ আমি বঙ্গন ভাজা নিয়ে এসেছি।
কি ভাজা নিয়ে আসছো?
বঙ্গন ভাজা,
বঙ্গুন ভাজা। বঙ্গুন ভাজা কি আবার? যাও মামনিকে একটু হেল্প করো, আর একটু কিছু নিয়ে আসো।
বঙ্গন। ওকে,
আমি একটা বেগুন খাই, বিসমিল্লাহ।
দেখো আবার কি নিয়ে এসেছি।
কি নিয়ে এসছো? এখানে দেখো, এখানে দেখো কি নিয়ে আসছো?
দেখো বন্ধুরা, আমি হাতে ব্যাগ হতে আলু নিয়ে, আলু ভর্তা নিয়ে আসছি।
আলু ভর্তা নিয়ে এসেছো? গুড। কিন্তু বেগুন ভাজা ভাজাটা সেই টেস্ট হয়েছে আজকে আমাদের। ডিম আর বেগুন ভাজা দিয়ে ভাত দুপুরে।
আর দেখো আমি আবার কি নিয়ে এসেছি।
কি নিয়ে এসেছো?
লবণের খুঁড়ি, লবণ নিয়ে আসছি।
লবণের খুঁড়ি।
দাঁড়া, আবার কি নিয়ে
দাঁড়াও, নিয়ে যাও, দাঁড়াও, একটু ঠান্ডা হোক। আচ্ছা, ওকে বেবি, গ্লাস নিয়ে যাও।
তো বন্ধুরা কে কোথায় থেকে দেখতেছেন? আমাদের লাইভে কেউ নাই বর্তমানে। তো আজকে দুপুরে বেগুন ভাজা, বেগুন ভাজাগুলো সেই টেস্ট হয়েছে, সেই টেস্ট হয়েছে। নামাজের পর নামাজ পড়ে আসলাম, এত ক্ষুধা লাগছে, বেগুন ভাজা দিয়ে খাওয়া হবে।
দেখো আবার কি নিয়ে আসছি।
হুম
দেখো গাছ,
হুম
দেখো গাটা নিয়ে আসছি আমি।
গ্লাস নিয়ে আসছো?
দেখো আবার কি নিয়ে আসছি,
এখানে আসো।
নিয়ে আসছি আমি।
এই যে আমার আমার মেয়ে হচ্ছে হেল্প করতেছে, এগুলো নিয়ে আসতেছে। দেখি আরিবা কি নিয়ে আসবা, দেখি দেখি তুমি কি আনতেছো। ডিম নিয়ে আসো, ধীরে ধীরে আসো, ধীরে ধীরে পড়ে যাবে বাবা। এখানে রাখো, এখানে রাখো। ডিম না তো, ওটা তো তোমার জন্য বিফ, তোমার বিফ।
হ্যাঁ
তুমি বিফ খেতে চাও?
হ্যাঁ।
গুড, তুমি আসো না এদিকে।
দেখো আবার কি নিয়ে আসছি,
কি নিয়ে এসেছো দেখি দেখি দেখি, বন্ধুদের জন্য কি নিয়ে এসেছো?
চিকেন।
চিকেন নিয়ে আসছো?
হ্যাঁ।
Thank you, thank you so much. Ariba তাড়াতাড়ি এসো,
কি বলো?
টমেটো নিয়ে এসো, যাও।
হ্যাঁ, আমি যাচ্ছি।
হুম হুম,
দেখো আমি থালা নিয়ে আসছি।
এখানে এসে দেখাও ক্যামেরার সামনে।
এই দেখো বন্ধুরা, আমি থালা নিয়ে আসছি।
তুমি সালাদ নিয়ে এসেছো? বন্ধুদেরকে বলো খেতে চলে এসো।
খেতে পারছো?
সালাদ নিয়ে এসেছে আমার মেয়ে। হুম,
আরে আর একটা বাটি দিয়ে দাও।
দেখো আমি আবার কি নিয়ে আসছি।
আবার কি নিয়ে এসেছো? বাটি। এটা খালি বাটিতে হাত ধোয়া পানি রাখতে হবে। এসো এখানে বসো, এখানে বসো, এখানে বসো, এখানে। আও আও, তোমাকে খাওয়াই দিতে হবে,
হ্যাঁ তো বাবা, তুমি আমাকে খাওয়া দাও।
আমি তোমাকে খাওয়াই দেবো।
হ্যাঁ মা, আমি বাবার হাতে খেতে চাই।
হ্যাঁ, খেতে চাও?
হ্যাঁ।
খাবা তো, বাবার হাতেই খাবা। ওকে,
তাহলে আমি একটু হাত ধুয়ে আসি, ঠিক আছে?
ওকে, আমিও হাত ধুয়ে।
কোথায় বসবে আবার?
তোমাকে হাত ধুতে হবে না, তুমি ওখানে বসো।
আমি কোথায় হাত
ওখানে নিচে
হুম,
ধোবো?
বসবো।
বসো।
আমি কি কোথায় হাত ধুবো?
ঠিক হয়নি বিছানা।
আমি কোথায় হাত, আমি তিনটে থেকে হাত ধোয়া।
দামা এটা এইদিকে নিয়ে আসি, তুমি তুমি ওই ওইটা একটু টানে নাও, তুমি ওই সাইডে বসে।
আচ্ছা আচ্ছা সরো, ভালো করে বিছাতে বললাম না যে ভালো করে একটু বিছাও। সরো,
তোমার পিছিয়ে আমার সাথে ধরছিল।
করুক, এটা আর একটু আগায় নিয়ে যাও, এত বড় জায়গা
ওইদিকে যাব, এদিকে চলে আসবো, এদিকে চলে আসবো, এদিকে চলে আসবো,
নিয়ে যাও, ওদিকে নিয়ে যাও। গ্লাসটা ধুয়ে নিয়ে আসতে হবে।
এই চলে আসবো, এদিকে চলে আসবো।
আরিবা বেবি, হ্যাঁ হ্যাঁ, এখন হ্যান্ড ওয়াশ তুমি তো বাবা তো তুলে খাবে, তোমার তো হ্যান্ড ওয়াশ লাগবে না। আসো উপরে আসো, হাত ধুয়ে।
তো বন্ধুরা আজকে তো কোনো বন্ধুই নাই, মাত্র একজন বন্ধু। আসি এক মিনিট।
আসো, হ্যাঁ, হাত ধো, হাত ধো, হাত ধো, হাত ধো, হাত ধুয়ে দাও, হাত ধুয়ে দাও, তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও, বেশি সময় করা যাবে না। এই যে ভাত তাহলে খাওয়া যাবে না, তাড়াতাড়ি আসো বলতেছি, তাড়াতাড়ি না আসলে কিভাবে খাবা তুমি?
লোকজন নাই, জিরো লোকজন।
থাক গিয়া জিরো, কখন আসে আসুক, সমস্যা নেই।
একজন বন্ধু এসেছে,
না ওদিকে সরে, পিছনে সরে যাও একটু।
আমাদের খাওয়া দাওয়া হবে। আরো তাড়াতাড়ি আসো।
আমাকে একটু দাও আগে। বিসমিল্লাহ, ভাত পোড়া গেছে নাকি? হয়েছে হয়েছে, হ্যাঁ যাও বাবার ওখানে বসো, বাবা খাওয়াই দিবে তোমাকে।
আচ্ছা এখানে আসো, আমি তোমাকে খাওয়াই দেবো।
বাবা তুমি আমার খাইয়ে দাও, তুমি আমার ভালো বাবা।
ঢেকে রাখো ভাতটা, ঢেকে রাখো।
আমি তোমার ভালো বাবা।
হ্যাঁ,
এ জাগি তো নিয়ে আসেনি পানির।
আর আমি
না না তুমি পারবা না, অনেক ভারী, অনেক ভারী, আমি নিয়ে আসছি।
না না তুলে আনতে পারবো না, তুমি যা জানতে।
এটা
তুমি তুমি কি দেখাবা? বিফ?
বিফি দেখেছি।
বিফ দেখাবা?
এই দেখো মানে আমার বাবা বিম নিয়ে নিয়েছে। চিকেন নাও,
চিকেন নিবো, আগে বিফ দেখাও।
সবই একটু একটু করে রাতের ওগুলা বাবা, একটু একটু করে আছে, তুমি খাও তোমার জন্য।
বিসমিল্লাহ বলো, বিসমিল্লাহ বলো।
একটু খাই।
আচ্ছা বিসমিল্লাহ বলো, বিসমিল্লাহ বলো, বিসমিল্লাহ বলো, বিসমিল্লাহ বলো আগে, বিসমিল্লাহ বলতে হবে আগে।
ওটা এমনি নিয়ে আসছি। বিসমিল্লাহ বলো, বিসমিল্লাহ বলো,
বিসমিল্লাহ রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হুম,
হুম বাবা,
খাবার সময় কথা বলতে হয় না।
খাবার সময় কথা বলতে হয় না। হুম হুম
এগুলা শীতের দিনের মজার খাবার,
হুম
আলু ভর্তা, বেগুন ভর্তা, টমেটো।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট।
আমাদের বড় মেয়ে খাওয়া গিয়ে ফোন দিছিল ওকে।
দেওয়া হয় না। বিসমিল্লাহ।
হ্যাঁ, তুমি তো আমারই মেয়ে।
দুজনেই মেয়ে।
আর কয়টা মেয়ে?
তিনটা, একটা রাহা রাহাকে রাহাপুকে রাহাপুকে
বেগুনে অনেক লবণ আছে।
না আপু, আমার একটা মেয়ে, ও আমার ভাতিজি মেয়ে, ওকে চাপ দাও তো।
মা ওটা তোমার মেয়ের মেয়ে।
হ্যাঁ,
হ্যাঁ,
আমি তোমার হাতে একদমে হচ্ছে
না
ছোট মেয়ে।
ওখানে
না বাপু হচ্ছে বড় মেয়ে।
হচ্ছে নাবাপু একটা নাবামি।
হুম,
হ্যাঁ, আর আরিবা সবচাইতে
ছোট মেয়ে।
Little girl.
তুমি তো আমার পরিমা না, তুমি আমার পরিমা না। ওইরকম করছো কেন? ওইরকম করো না, মুখ থেকে খাবার খেতে হয় না, দাও, খাবার নষ্ট করতে হয় না।
দেখো
আল্লাহ হাত কেটে নিবে বাবা।
আল্লাহ হাত কেটে নেবে। দাও, এখান দাও, এখান দাও, এখান দাও, খাবার নষ্ট করতে হয় না। পৃথিবীতে বহু মানুষ আছে খাবার পায় না, জানো তুমি? আর খাবার সময় খাবার খেতে খেতে কি বলতে হয় বলো দেখি? ইয়া ওয়াজিদু, ইয়া ওয়াজিদু। আমরা যে খাবার খেতে খেতে যদি ইয়া ওয়াজিদু পড়ি তাহলে কি হবে জানো? এই খাবারগুলো আমাদের পেটে যায় নূর হবে, নূর,
মূল হয় কি হয়ে যাবে?
আল্লাহ নূরে রূপান্তরিত হবে। তাহলে কি হবে জানো? অসুখ বিসুখ হবে না।
আরিবা এটা কি বলো তো?
বিসমিল্লাহ বলো,
এটা কি বলো তো আরিবা?
এটা কি হবে?
তোমাকেও টমেটো দিব না? ওকে নাও টমেটো দাও।
একটু ধীরে কামড় দাও। হুম,
আরিবা টমেটোর কি খায়?
খারাপ থাকা থাকতে
সালাদ। আরিবা কি খেতে পছন্দ করে?
তুমি কি খেতে পছন্দ করো?
খালার আলু ভর্তা বেলুন
এখন বন্ধু এসেছে, বলে দাও শুভ দুপুর।
সবাই
একটা বলো, আমাদেরকে চ্যানেলে লাইক দিন,
থাকা করে।
সাবস্ক্রাইব করে দিন, সাবস্ক্রাইব করে দিন। এরকম খেচ্ছে কেন? ওটা খেয়ে দাও, খেয়ে না, মুখে হাত দাও কেন তুমি খেতে খেতে?
খাবার খেতে মুখে হাত দিতে হয় না।
ইয়া ওয়াজিদু বলতে হয় খাবার খাবার। হুম, ইয়া ওয়াজিদু আল্লাহর একটা নাম।
ইয়া ওয়া আল্লাহর এক নাম।
আমরা খাবার খেতে খেতে যদি আল্লাহর এই নামের জিকিরটা করি তাহলে হবে খাবারগুলো আমাদের পেটে নূরে রূপান্তরিত হবে। এই খাবার থেকে এক
সুবহানাল্লাহ।
অত খাবে না।
অসুখ হবে না। এই তো আমার মা তো জানে তো, পরিমা না।
হ্যাঁ, তিনজন এসেছে, বলো তিনটা লাইক।
তাহলে আমরা খাবার খেতে খেতে কি বলবো? প্রতিবার খাবার মুখে নেওয়ার সময় বলবো ইয়া ওয়াজিদু, ইয়া ওয়াজিদ, ইয়া ওয়াজিদু।
দিদু। লালা দিদু।
অত চিল্লাইতে না না, তুমি তো আবার এক্সেস চিল্লাচ্ছ, এক্সেস করা হবে।
তোমার তোমার
কোটা মাম্মা না,
আর একটু ভাত নেবো বাবা তোমার জন্য?
হুম
আমাকে একটু দাও তো, মজা লাগছে।
আমার মজা হয়েছে,
হ্যাঁ
হুম, তোমার মজা হয়েছে?
মজা। হুম হুম
তুমি কি টমেটো খাবা? রেখে দেবো, খেয়ে নেবো।
একটা খাই না, আমার টমেটো ফেভারিট।
আমার টমেটো খেলাম।
তুমি কি বেগুন ভাজে ভাজি খেতে চাও?
হুম, খাতে তাই
বঙ্গন ভাজি।
বেগুন কা টোকরি মে।
ধরে বেগুন রাখি মেরে রয়েছি, মামি তো ফেলে হাতে আইছি, পাতে নাতে আইছি, খায়া রাখতে খাওয়া হতে।
হুম, বিসমিল্লাহ বলো, বিসমিল্লাহ বলো। এরকম করতে হয় না।
আর এবার আরো ছোট থাকতে বঙ্গন ভাজি আবার ওর থাকতেই হতো, বঙ্গন ভাজি আর ফিশ।
তাই
আর এখন হচ্ছে কি এই প্লেটে, ছি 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 ছি, নোংরা মেয়ের কাজ এগুলা। বেবি
তাহলে কিন্তু তোমাকে ভালো মাম মাম বলবো না। সরে নিয়েছো, এটা
দাও আমাকে, দিয়ে দাও, দিয়ে দাও।
প্লেটটা মাম মামকে দিয়ে দাও।
ছি ছি ছি,
তুমি না গুড গার্ল, এরকম করছো কেন?
সুন্দর করে বসে থাকো বাবা।
খাবার না
কেন?
না না না, আচ্ছা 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 আচ্ছা, সরি সরি, দাও।
No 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 no, sorry sorry sorry.
ওরে বাবা, খাবোই না, রাগ করতেছে। ও না না না, খেতে হবে। বলো ইয়া ওয়াজিদু বলো।
বাড়ি।
হুম।
রাগ করেছে।